ব্যবসায়ীদের প্রসারিত দুই হাত যেন এক অলঙ্ঘনীয় পর্বত কোন বর্গের স্বার্থ নেই যেটা অতিক্রম করে বাংলাদেশের মানুষকে স্পর্শ করতে পারে কলেজ থেকে বাবা প্রতিদিনই রাস্তার আশেপাশে হাঁটাহাঁটি করেন কখনো আবার নিবাদ থাকে উনি সামনের দিকে তাকিয়ে থাকেন কিন্তু আসলে কোনো দিকেই তাকান না যেসব রাস্তা দিয়ে উনার ছেলে হাঁটতো ওইসব রাস্তায় উনি লাগালে উনি উনার ছেলে রোম পান দেখছি

তখন দেখি আমার পায়ের পাতা নেই এরকম একটা প্রচুর অনুভূতি হতো আমি অনেক কান্না করতাম এই বেতার চেয়ে আমার ওই অনুভূতি গুলো আমার বেশি হতো যে আমার পা আছে আমি যখন হাত দিই তখন দেখে আমার পা নেই

তাই মৃত্যুর ভয় করে স্বার্থ পরের মতো ঘরে বসে না থেকে গুলি খেয়ে বীরের মতো মৃত্যু অধিক শ্রেষ্ঠ আমি যদি বেঁচে না পেয়ে তবে কষ্ট না পেয়ে গর্বিত হয়েও জীবনের প্রতিটি ভুলের জন্য ফল চাই

फुलबाइ थे आप पूरी से से होकर घूमी मिले थे সংলাপের মধ্যে বক্তব্য দিছিল যে আমরা কোনো সরকার বিরোধী আন্দোলন নয় আমার নিজের অধিকার আদায় বলে বলা কমার পরে যে কমেল বড়ুয়া ওই ছাত্রলীগের লিডার আসছিল তাই সেই বলা সে বিদেশ ছিল কাল মুখর থাপন এখন ওই জন্যই আর জেদ ধরে শুনছিল কি কি এখন ওদের ব্যাখ্যাটা আর আমি জানি घुमाए त